আসসালামু আলাইকুম, Launch Travel BD আপনাদের স্বাগত। তো অনেকে কমেন্ট করছে যে আজকেও ভান্ডারিয়া রুটে কী পরিমাণ যাত্রী হয় তা ভিডিও দেওয়ার জন্য, সেজন্য চলে আসলাম। তো শিকারপুর সম্ভবত ঘাট ধরবে না, চৌধুরীহাট, মিরের হাট, বানারীপাড়া, সড়কপতি, ইনারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া, এগুলো হচ্ছে ভাঘাট। আর লঞ্চটি চাঁদপুর ঘাট ধরবে, আর ভান্ডারিয়ার লঞ্চটি চাঁদপুর ঘাট ধরবে। সার্ভে হচ্ছে সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে, আর ভান্ডারিয়া থেকে সার্ভে দুপুর দুইটায়। তো এই লঞ্চ একদিন পর পর চলাচল করে। এই পূবালী সাত আজকে আসছে এগারোটা আঠারো মিনিটে সকাল। প্রায় অনেক দেরি হয়েছে কারণ যাত্রী ছিল না, প্রায় বিশ থেকে তিরিশ জনের মতো ছিল সম্ভবত। এটা হচ্ছে নিচতলার ডেক পূবালী সাত লঞ্চের। লঞ্চ ছাড়বে সন্ধ্যা সাতটায়, আর এখন বাজে হচ্ছে ছয়টা উনিশ। ছয়টা উনিশ মিনিটে পূবালী সাত লঞ্চের নিচতলার ডেক। আর আরও একচল্লিশ মিনিট বাকি আছে লঞ্চ ছাড়তে। তো দ্বিতীয়তলায় বেশ ভালো কিছু যাত্রী রয়েছে সামনের দিকে, পিছন দিকে ফ্যান নেই, সেই কারণে যাত্রী সংখ্যা কম। সামনে ফ্যান রয়েছে, আর পিছন দিক দিয়ে খালি। তো হচ্ছে হুলারহাট ভান্ডার রুটে পূবালী সাত লঞ্চের ভিডিও। লঞ্চটি ছাড়তে আরও চল্লিশ মিনিট সময় বাকি আছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।